Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি ফাহমিদা পারভিন উর্মি। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। সুন্দর একটা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। অনেক সকালে ঘুম ভেঙে যায়, আর ঘুম থেকে উঠে চারপাশের প্রকৃতি, গাছপালা এসবের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে নিচ্ছিলাম। আমরা যে বাসাটায় থাকি সব থেকে পছন্দের জায়গা হচ্ছে আমার এটা। এটা হচ্ছে ডাইনিংয়ের একটা কর্নারে। তো এখানে জানালাটা খোলার পরে যে দৃশ্য দেখা যায় খুবই ভালো লাগে। আর এখানে তো আমি দুইটা গাছ রেখেছি, আমার খুবই পছন্দের দুইটা গাছ। একটা গাছে ফুলও ফুটেছে, আমি গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম হয়তো। ঘরে বারান্দায় গাছ রাখতে আমি খুব পছন্দ করি, কিন্তু এগুলোর তো যত্নও করা লাগে। তো সব মিলিয়ে আসলে যত্নটা সেভাবে করতে পারি না বলে আরও গাছ আমি আনি না, না হলে আরও অনেকগুলো গাছ নিয়ে আসতে পারতাম। একটা সময় এগুলো অনেক করেছি, গাছের যত্ন, বাসার যত্ন, নিজের যত্ন, কিন্তু এখন সবটা আসলেই আমি কুলিয়ে উঠতে পারি না। দুইটা বাচ্চা নিয়ে একা একা সবটা সামলানো অনেকটাই কঠিন। তারপরও আনহার বাবা যতটুকু হেল্প করে, এই জন্য হয়তো এখন পর্যন্ত টিকে থাকতে পেরেছি, না হলে আমার অস্তিত্ব কোথায় থাকতো আমি নিজেই জানি না। আজকে আমরা এক একজন এক একবার নাস্তা করে নিচ্ছিলাম। প্রথমে তো আদিহাকে খাইয়ে নিলাম, তারপর আনহার বাবা খেয়ে নিল, আমি খেয়ে নিচ্ছি। আনহা তখনও ঘুমেছিল। ছোট বাচ্চাদেরকে নিয়ে সংসারের হালচাল এমনই হয়, তো কি করবেন আর, আপনারা একটু ম্যানেজ করে ভিডিওগুলো দেখে নেবেন।
বেশ কয়েকদিন ধরেই আপুদেরকে বলছিলাম যে আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে, এই জন্য আমি ভিডিও আপলোড দিতে লেট হচ্ছে। তো ফাইনালি আমি একটা ট্রাইপড কিনে নিয়েছি। তো এখন থেকে আশা রাখছি ভিডিও করতে পারবো, যদি না বাচ্চারা ডিস্টার্ব না দেয়। বাচ্চারা যদিও ডিস্টার্ব দেয়, তারপরও তো যথেষ্ট চেষ্টা করি রেগুলার হওয়ার জন্য আমি আমার তরফ থেকে আর কি। তো নতুন একটা ট্রাইপড কিনেছি, আর এটাই হচ্ছে আমার ইউটিউব জীবনের সেরা ট্রাইপড। মানে আমি যতদিন ধরে YouTube এ আছি সব থেকে ভালো ট্রাইপডটা এইবার আমি নিয়েছি। এইবার অনেকটা সাহস করেই এই ট্রাইপডটা নিয়ে নিলাম। একটু দাম বেশি, তারপরও নিয়ে নিয়েছি। এর আগে কখনোই দামি কোনো জিনিস নেওয়া হয়নি। তো মোবাইলটাও এবার অনেকটা দামি নিয়েছি, আবার ট্রাইপডটাও দামি। তো জানি না কতটুকু কি করতে পারবো, তবে শখের জায়গা থেকে নেওয়া, আশা রাখছি করতে পারবো। তো ট্রাইপডটা অনেক কাজের, আমি যেভাবে খুশি সেভাবে মোবাইলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করতে পারবো, উপর নিচ করতে পারবো। আরও অনেক লম্বাও হয় এই ট্রাইপডটা, বেশ মজবুত, খুবই কাজের একটা জিনিস। নতুন ট্রাইপড দেখে আমি কি ভিডিও করব, আমার ছোটটা মানে আদিহা, সে নিজেই তো ভিডিও করা শুরু করে দেয়। হঠাৎ করে দেখেছে তো এটা, এই জন্য ভাবে যে এটা কি, না জানি এটা দিয়ে কি করে, মা তো এভাবে ভিডিও করে, সেজন্য সেও শুরু করে দেয়। তো যাই হোক, গত ভিডিওতে আমি আমার এই পর্দাগুলো দেখিয়েছিলাম, অনেক আপুরাই সুন্দর বলেছেন, ভালো লেগেছে বলেছেন, এবং দামও জানতে চেয়েছিলেন কয়েকজন আপুরা। তা আমি কমেন্টগুলো দেখেছি, ভেবেছি যে ভিডিওতেই উত্তরটা দিয়ে দিব। পর্দাগুলো পার পিস তিনশো টাকা করে আমি নিয়েছিলাম। তো আমি আমার ঘরের জন্য টোটাল চারটা পর্দা নিয়েছিলাম। আমাদের এই বাসায় দুইটা বেডরুম, তার মধ্যে আমি আমার এই বেডরুমটাকেই এক একবার এক একটা লুক দেওয়ার চেষ্টা করি। আরেকটা বেডরুমে তেমন কোনো কিছু নেই, তো সেখানে আমি ফার্নিচার করব। আর আগে যেগুলো ছিল সেগুলো তো বাড়িতে নিয়ে গিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। ইচ্ছে আছে ওই রুমটার জন্য নতুন করে ফার্নিচার বানিয়ে তারপরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করার। তো যাই হোক, ছোটোখাটো একটা সোফা আছে আমার, যেটা আপনারা অনেক পছন্দ করেছেন। প্রায় দুই লাখের কাছাকাছি ভিউ হয়েছে, দুই লাখও হয়ে যাবে খুব তাড়াতাড়ি মাশাআল্লাহ। আপনারা যে এত ভালোবাসা দিবেন ছোট এই জিনিসটাতে, সেটা আমি বুঝতে পারিনি। তো এই জিনিসটা সবারই অনেক পছন্দের, যখনই এটাতে কোনো কাজ করতে যাই তখনই মনে হয়ে যায় যে এটা তো সবাই অনেক পছন্দ করেছে, দুই লক্ষ মানুষ দেখেছে। তো সেই সাথে আদিহারও কিন্তু এটা অনেক পছন্দের, এটাকে নিয়ে সে খেলা করছে।
ছোট্ট এই সোফাটার ভিতর আমি আমার শখের সব চাদরগুলোকে ভাঁজ করে রেখে দেই। অনেকগুলো চাদর এখানে রেখেছিলাম, আপনারা নিশ্চয়ই কোনো না কোনো ভিডিওতে দেখেছিলেন। তো আজকে কিন্তু চাদরের সংখ্যাটা অনেকটাই কম, তার কারণ হচ্ছে কয়েকটা চাদর আমি বাড়িতে নিয়ে গিয়েছি। বাড়িতেও যেহেতু আমার দুটো বিছানা আছে, তো সেখানে চাদর লাগে যখন যাই আর কি তখন। তাছাড়া আমি কিছু চাদর একজনকে দিয়ে দিয়েছি, তো খুশি হয়েই তাদেরকে দিয়ে দিয়েছি। কয়েকদিন আমার ব্যবহার করা ছিল, এখন বাদবাকি তারা ব্যবহার করে নেবে। তো অনেকটা জায়গা কিন্তু ফাঁকা আছে, এখন আমি নতুন নতুন চাদর কিনে রাখতে পারবো। আপনারা কেউ যদি আমাকে গিফট করতে চান তাহলেও কিন্তু করতে পারবেন, কারণ চাদরের জায়গা পুরো ফাঁকা। ভিডিও আমি করি না, কাজও আমি করি না। এই যে আমার বাসার ছোট্ট সদস্য, প্রত্যেকটা কাজে তার হাত থাকতেই হবে। মপ করছিলাম ঘরে, তো সে মপ করবে। তো দেখতেই পারলেন আপনারা কিভাবে সে মপ করলো আর পাটা টিপে টিপে গেল যেন পড়ে না যায়। তো সারাদিন এই চলে আমার বাসায়। আপনারা যে অনেকেই বলেন আপু রেগুলার ভিডিও দেন, প্রতিদিন আপনার ভিডিও দেখতে চাই, তো আমি কিভাবে দিব বলেন? এই যে আমি যে কাজগুলোই করি আমার ছোট্ট সদস্যর সেই কাজটাই করতে হবে। তো সব কাজ কি সে পারে? তো সে তো এটা বুঝেও না এবং তাকে বোঝানোও যায় না। মোবাইল স্ট্যান্ডে দাঁড় করালে মোবাইল নিয়ে টানাটানি আরম্ভ করে, তারপরে কাজ করতে গেলে রুম ঝাড়ু দিতে গেলে ঝাড়ু নিয়ে টানাটানি আরম্ভ করে, মানে যা আছে সব কিছু তার চাই। সে মনে হয় ভাবে মা করছে তাহলে আমিও করি, কিন্তু সে যে কতটুকু পারে তা তো আপনি আমি জানি। তো যাই হোক, এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। আমরা শ্রীমঙ্গল যাচ্ছিলাম, আনহার জন্মদিন উপলক্ষে এই ট্যুরটা হয়েছিল। আনহার বাবার সাতজন কলিগ, তো আনহার বাবাকে নিয়ে টোটাল আটজন। তো আটটা ফ্যামিলি আমরা গিয়েছিলাম এবং তাদের বাচ্চারা সবাই ছিল। তো সবাই মিলে মনে হয় আমরা বত্রিশ জন ছিলাম। যেহেতু আনহার জন্মদিনও ছিল আর সবাই মিলে প্ল্যানও করলো, তো তাই যাওয়া হয়েছিল আর কি। আমাদের একদিনের ট্যুর ছিল আর একদিনের জন্য আমরা এই রুমটা নিয়েছিলাম, একদিন এক রাত আর কি। তো এটা হচ্ছে শ্রীমঙ্গলের প্যারাগন হোটেল। হোটেলটা খুবই পছন্দের আমার। আরও একবার আমরা গিয়েছিলাম, গত বছর মেতেই গিয়েছিলাম, এইবার মেতে আবারও গেলাম। তো রুমটাও খুব সুন্দর, ওয়াশরুমটাও খুব সুন্দর, সেটাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা তো বেশ অনেকগুলো হোটেলেই থেকেছি, তো শ্রীমঙ্গলেই আমরা কয়েকটা হোটেলে থেকেছি বিভিন্ন সময়ে। বিশেষ করে আনহার যখন জন্মদিন আসে বা আদিহার জন্মদিন, তখন চেষ্টা করি বাসায় না থেকে কোথাও ঘুরে আসতে। তো ঘুরে আসতে গেলে তো একদিন থাকাই লাগে, সেজন্য আর কি বিভিন্ন হোটেলে ওঠা হয়। তো কমপ্লিমেন্টারি যা যা ছিল সেগুলোই দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে।
সন্ধ্যার পরে আমরা গান শুনছিলাম। আনহার বাবার একজন কলিগ ভাইয়া খুব ভালো গান করেন, তো ওনার গান আমরা সবাই এনজয় করছিলাম। গ্রুপ ট্যুর বলে কথা, সবাই অনেক বেশি এনজয় করেছি। তারপরে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা ব্রেকফাস্ট করে আবারও ঘুরতে বের হয়েছিলাম। পুরো শ্রীমঙ্গল আমরা ঘুরে দেখেছি। দুই পাশে চা বাগান, মাঝখানে রাস্তা, আর এই রাস্তায় ছাদ খোলা জিপে আমরা অনেকজন। তো মজা মাস্তি হই হুল্লোড় করতে করতে সারাটা দিন পার করে দিয়েছি। আর এই শ্রীমঙ্গলের অসম্ভব সুন্দর রাস্তার প্রেমে পড়ে গিয়েছি। চায়ের রাজধানী শ্রীমঙ্গল কৃষ্ণচূড়ার রঙে রঙিন হয়ে গিয়েছে। আর সুন্দর রঙিন এই রাস্তা থেকেই আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।